আমার নাম হচ্ছে শ্রাবণী আক্তার।
আপনিই সেলিব্রেটি।
আমার গ্রামের বাড়ি হচ্ছে লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায়।
আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে।
আপনার ছোটবেলা কোথায় কাটছে?
আমার ছোটবেলা সেখানেই কাটিয়েছি আর কি আমি। আমার প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে তাহেরা বিদ্যাপীঠ, এটা পাটগ্রাম থানায়। ওখানে হচ্ছে ফাইভ পর্যন্ত পড়েছি। তারপর হাই স্কুল লাইফ হচ্ছে পাটগ্রাম হুজুরুদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তারপর হচ্ছে কলেজ লাইফ করেছি জসমুদ্দিন কাজী আব্দুল গনি ডিগ্রি কলেজ সরকারি, ওইটা হচ্ছে পাটগ্রাম থানায়। ক্লাস ফাইভ পর্যন্ত আমার বয়স কত থাকতে পারে, বারো বছর। আসলে আমরা তো কিন্ডারগার্ডেনে পড়েছি, ওখানে এরকম কোনো ইয়া ছিল না, প্রচুর গার্ড ছিল। পাটগ্রাম থানার মধ্যে ওইটা খুব পপুলার একটা স্কুল। হ্যাঁ, ওখানে দেখা যায় সব থাকে না ভালো প্রভাবশালী বাচ্চা কাচ্চারাই পড়াশোনা করে, তো বাবা মা ওখানেই পড়িয়েছে। ওখানকার টিচাররা হচ্ছে অনেক কেয়ারফুল, যার কারণে প্রাথমিক জীবনে এরকম কোনো কিছুই আসেনি। না না না, ক্লাস ফাইভে আমার কোনো ছেলে ভাল লাগে নাই।
এই সময়
আসলে তখন তো খুবই ছোট ছিলাম, যে কেউ আমাকে ভালোবাসছে বা কেউ আমাকে পছন্দ করছে এরকম কোনো কিছু আমার মনে নেই। এটা হচ্ছে পাটগ্রাম হুজুরুদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা পাটগ্রাম থানায় একটি স্কুলই আর কি, মানে হাই স্কুল সরকারি। আসলে এরকম অনেক ঘটনাই আছে, যেমন হচ্ছে আমি খুব দুরন্ত পানা করতে পারি।
দু একটা যেরকম
আমি হচ্ছে খেলাধুলা করতে অনেক পছন্দ করতাম। তো দেখা যেত সংস্কৃতি থেকে শুরু করে ক্রীড়া পর্যায়গুলোতে আমি খুবই দুরন্ত ছিলাম আর কি, যাই বলা যাক। তো এইগুলোই আমার স্মরণীয়। দেখা যেত যে যখন ক্রীড়া সংস্কৃতি অনুষ্ঠান চলতো আমার হাতে প্রায় সাত আটটা প্রাইজ থাকবেই, মানে সবার থেকে আমি একটু উপরে। দেখা যায় নাচ বলেন, গান, একক অভিনয়, খেলাধুলা সব কিছুতেই পারদর্শী ছিলাম তো।
ফার্স্ট সেকেন্ড থার্ড হইতেন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটার মধ্যে থাকবোই। এই জন্য ওটাই আমার জীবনে হাই স্কুল লাইফে খুব স্মরণীয়। হ্যাঁ, প্রেমপত্র পেয়েছিলাম আমি যখন ক্লাস এইটে না নাইনে পড়ি এরকম আর কি, আমার মনে আছে। তো পাশের বাসায় এক ভাই আমাকে পছন্দ করতো, উনি দিয়েছিল আর কি।
মানে পাশ
না না, উনি তো ছেলে, উনি আবার ছেলেদের স্কুলেই পড়তো। আমি গার্লসে পড়তাম। হ্যাঁ, আমি গার্লসে পড়তাম।
গার্লসে গার্লসে পড়তেন।
না, আসলে এরকম কোনো কিছুই না, আমি জাস্ট পড়েছি চিঠিটা, আমার মনে আছে। কেমন আছো, তোমাকে বলার সাহস পাইনি তাই চিঠি লিখেছি, আবল তাবল আগডুম বাগডুম লিখছে, হাতের লেখা একদমই বাজে, এটাই আর কি মনে আছে।
আচ্ছা আচ্ছা
আসলে বয়সটা তো এরকমই দেখা যেত।
হুম,
আর আমি তো একটু দুরন্তপনা আগেই বলে দিছি যে একে ভাল লাগলো, একটু পা আগে দেখলাম আর একটা সুন্দর ছেলে, এটা বাদ, ও বেশি সুন্দর।
তাই?
হ্যাঁ, এরকম হয়েছে অনেকটা।
আচ্ছা আচ্ছা, কাউকে বলা হয় না ওইভাবে?
না না, কাউকে বলা হয়নি আসলে, ওটাকে আমি মজা হিসেবেই নিছি। তো নাইন টেনে ওঠার পর তো বাসা থেকে চাপ দিল পড়া এসএসসি পরীক্ষার জন্য, পরে তো এরকম বেরো হওয়া হলো না। আর আমাদের স্কুলে কোচিংটা ছিল অনেক মানে টাফ ছিল, দেখা যায় স্কুল শেষ হতো চারটায়, চারটা থেকে একদম ছয়টা পর্যন্ত কোচিং ছিল। মা এসে আবার নিয়ে যেত, মা খুবই কমই আসতো, পাশেই আমার স্কুল, বাসার পাশেই স্কুল, তো দেখা যেত পরিচিত মুখ দিয়ে ভরা, ওরকম কোনো কিছু করার সুযোগ হয়নি আর কি। কলেজ হচ্ছে আমার পাশেই, পাটগ্রাম জসমুদ্দিন কাজী আব্দুল গনি সরকারি কলেজ, এটাও আমার পাশেই বাসা। কলেজ সময়টা আমার খুবই খারাপ গেছে, তখন করোনা টাইম ছিল, কোভিড নাইন্টিন, কলেজ সেভাবে করতে পারিনি। আর কলেজ লাইফ সেরকম কোনো স্মৃতিময় মধুরময় কোনো স্মৃতিও নাই।
কারণ ওই পুরো টাইমটাই করোনা গেছে আর কি। উনিশে হচ্ছে করোনা আসছে, আমরা একুশের ব্যাচ হচ্ছি, এইচএসসি ব্যাচ একুশ, তো তো দেখা গেছে ওরকমভাবে বের হতে পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি, বা জাস্ট আমাদের চাইল্ডহুড যেই ফ্রেন্ডগুলো ছিল ওদের মাধ্যমে ফোনে গ্রুপিং করে যা কথা হতো। কলেজে নতুন কোনো ফ্রেন্ড হয়নি। হ্যাঁ, ইউনিভার্সিটি লাইফে তো অনেক ফ্রেন্ড হয়েছে, নতুন নতুন চৌষট্টিটা জেলারই ফ্রেন্ড আছে। হ্যাঁ, ইউনিভার্সিটি লাইফ অনেক ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, আশা করা যায় সামনে আরও ভালো যাবে।
ইউনিভার্সিটি লাইফে কয়টা প্রেমপত্র?
আসলে এখন তো কেউ চিঠি দেয় না, ওটা এখন ফেসবুক আইডি চায়, ইনস্টাগ্রাম আইডি চায়, বা আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে, বা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে, এরকমই নক করে হাই হ্যালো কথা বলতে বলতে তোমাকে আমার ভাল লাগছে। এখন আমার তো তাকে ভাল লাগে নাই, এখন আমি তো তাকে পছন্দ করি না, সো ইগনোর।
হয়।
আমার ভালো লেগেছে বাট সে ব্লক।
তাকে আপনার ভাল লাগছে কিন্তু আপনি বলতে পারেন না।
হ্যাঁ আছে, এরকম কেউ আছে, কিন্তু আমি জানি সে সম্পর্কে জড়িত, এই জন্য আমি আর ইচ্ছাকৃতভাবে বলতে চাই না, ছ্যাঁচড়ামি হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আপনার বেলায় এরকম হইছে যে আপনাকে আড়াল থেকে দেখে আপনাকে কিছু বলতে চায় কিন্তু সাহস পাচ্ছে না।
না, আমার তো তাকে ভালো লাগে না, যে সে সাহস পাচ্ছে না, আমিও সুযোগ দিচ্ছি না, এটা আমি এই জন্য তাকে।
এরকম কোনো ছেলে? না, এরকম হইছে কিনা? এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ হয় হয় এরকম হয়।
এরকম হয়।
হ্যাঁ, আমার মনে হয় না যে এখন সত্যিকারের প্রেম ভালোবাসা আছে। আমার প্রেম ভালোবাসাটা মনে হয় আমাদের মা বাবারা যখন ছিল তখনকারটাই স্থায়ী ছিল। এখন তো সব প্লে গার্ল প্লে বয় হয়ে গেছে। একে এখন ভাল লাগতেছে কথা বলতেছে, ভাল লাগতেছে না ব্লক করে দিচ্ছে, পরবর্তীতে আরেকজনকে, এরকমই তো দেখছি।
বলা যায়।
না না, এটাকে কোনো ধরনের প্রেম ভালোবাসার মধ্যে পড়েই না, এটা এটা জাস্ট হচ্ছে হ্যালো হাই বাই বাই।
মোহ, মোহ। হ্যাঁ।
আসলে এটাকে কি বলা যায় আমি নিজেও জানি না, দেখি চারপাশে হয় ফ্রেন্ডস আর বয়ফ্রেন্ড, ছেলে বন্ধু, গার্লফ্রেন্ড মেয়ে বন্ধু। দেখা যায় সিক্রেটলি অনেক কয়েকজনের সাথেই সে কথা বলছে, রেট করছে, বাট একজনকে সে ওপেনে আনতেছে যে সেই আমার জান প্রাণ, সেই জীবন, এরকম টাইপের। এগুলো তো অ্যাভেলেবেল হচ্ছেই। আমার পছন্দের ফুল হচ্ছে সূর্যমুখী। আমার পছন্দের খাবার ভাত, গরুর মাংস আর ডাল। অস্ট্রেলিয়া। বাংলাদেশের একটি পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার। পছন্দের কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
পছন্দের কবিতা?
আতা গাছের তোতা পাখি।
এই যে আমরা
ছোটবেলায় মা এটা প্রথম শিখিয়েছে, এখনো মনে আছে। আর আমার অনেক ভালো লাগে কোনো ছোট বাচ্চা দেখলে এখনো আমি কবিতাটাই মানে তাকে মানে শেখানোরও ট্রাই করি বা তার সাথে বলার ট্রাইও করি। পছন্দের মানুষ অবভিয়াসলি আমার বাবা।
পছন্দের শিল্পীকে যার গান শোনেন বেশি?
রাহাত ফতেহ আলী। পছন্দের মধ্যে আসলে কি এক এক সময় এক একটা গানই ভাল লাগে, বা দেখা যায় এক একটা এক এক সময় এক এক গানের প্রতি। হ্যাঁ, কালকেও হচ্ছে আমি একটা গান ইয়ে করে রাখছি যে বলবো, আসলে এই গানটা খুবই ভালো লাগে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। এই গানটা আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল এই সংটা, আর আমারও ভাল লাগে। দেখা যায় যারা কভার করছে সবার মুখেই খুব সুন্দর শুনতে মানে শোনা যায়, এই জন্য আমারও ভাল লাগে। অবশ্যই তানজিন তিশা, আফরান নিশো।
আপ হুম।
সিনেমার শ্রাবন্তী ও বাংলাদেশি পূর্ণিমা। পছন্দের নায়ক বাংলাদেশে আসলে আমার নাই, শাহরুখ খান।
বাংলাদেশি।
নায়িকা হচ্ছে আনুশকা শর্মা।
আমাদের বাংলাদেশে number one Shakib Khan, mega star, super star, কিন্তু ওনাকে বেশিরভাগ আপার লেভেলের মানুষ নাম শুনলে বা নাম বলতে কেমন জানি একটু ঘিন ঘিন করে যে ওনার নাম বললে ইজ্জত থাকবে না, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
হ্যাঁ, শাকিব খানের সিনেমা আসলে বা দেশে বিদেশেও খুবই পপুলার। আমার প্রশ্নটা হলো যে ওনার ভিতরে ঘাটতিটা কি, ওনার কোন জায়গাটায় কাজ করা উচিত? যেমন অমিতাভ বচ্চন, শাহরুখ খান বা আমাদের দেশে রাজ রাজ্জাক ছিল, সালমান শাহ ছিল, এদেরকে নিয়ে কোনো ইয়া নাই। কিন্তু শাকিব খান এত কিছু করার পরও কেন কোন জায়গায় ওর ঘাটতি, ওর কোন জায়গাটা চেঞ্জ করা দরকার?
আসলে আমার জানা মতে আ এখন তো ফেসবুকে অনেক কিছুই নিউজ পাওয়া যায় যে উনি হচ্ছে প্রথম এ একটা বিয়ে করে, ওই ঘরে একটা ছেলে সন্তান আছে। দ্বিতীয়ত আরেকটা বিয়ে করে, ওখানেও একটা ছেলে সন্তান আছে। আসলে এইটার জন্যই ওনাকে মানুষ একটু বেশি ইয়া বিব্রতকরভাবে নেয় বা পছন্দ করে না। তাহসান মিথিলা।
হ্যাঁ, তাহসান মিথিলা তারা যা করছে শাকিব খানের চাইতেও জঘন্য কাজ করছে মিথিলা, কিন্তু তাদেরকে নিয়ে তো ওইভাবে বা তাহসানকে নিয়ে তো ওইভাবে সমালোচনা।
হ্যাঁ, করেছে তো। আসলে বাংলাদেশের মানুষ হচ্ছে হুজুগে মাতাল।
হুম।
যেটাও যখন আসে সেটাকে নিয়ে একটু মাতামাতি করে। তো হচ্ছে সাকিব খানের ব্যাপারটাও হুজুগে মাতালই হয়েছে। যে তার বিষয়টা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি হইছে এইটাই আরকি।
তারপর জয়া আহসান, হাসানই আগের স্বামীর নাম, এই টাইটেলটাই হলো ওনার আগের স্বামীর নাম।
সে তো এখনো বিয়েই করেনি। ও আচ্ছা, আচ্ছা। তাহলে আমার জানা নাই। ও আচ্ছা, আচ্ছা। আমার জানা নেই।
উনি অনেক বছর ধরে ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করে নাই। এই যে বিয়ে না করে থাহা, এটা তো আরো বেশি খারাপ। কিন্তু তাদের নিয়ে সমালোচনা হয় না। সাকিব এক একমাত্র সাকিব।
আসলে আমি তো বা আপনাকে প্রথম এই বলেছি যে হচ্ছে হুজুগে মাতাল আমাদের দেশের মানুষ। তো ওদের ওদেরটা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি হয়েছে বা কথাবার্তা হয়েছে, যার কারণে হচ্ছে এইটাই সবাই দেখছে আরকি।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
Thank you, thank you. আপনার সাথেও কথা বলে আমার ভাল লাগলো।
Thank you,
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
thank you, thank you so much.